ইরাকে একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে, যাকে ওষ্ঠযুদ্ধ বলা হয়, জঙ্গে জামাল। এই যুদ্ধের দুইজন শহীদ সাহাবী উনিশশো আটান্ন সনের কথা স্বপ্নে দেখাচ্ছেন, আমাদেরকে এখান থেকে তুলে অন্য জায়গায় পুনরায় দাফন করা হোক। মুফতিদের কাছে ব্যাখ্যা জানতে চাইলে তারা বললেন, কবরের চতুর্দিক খনন করে দেখা হোক কি সমস্যা। খনন করার পর দেখা গেছে ফোরাত নদী থেকে মাটির নিচ দিয়ে ক্যানাল প্রবাহিত হয়ে চুয়ায় চুয়াইয়ে কবরের ভিতরে পানি ঢুকতেছে। সিদ্ধান্ত হলো লাশ স্থানান্তর করা হবে। কবরগুলো খুলে দেখে কান্নাহু দুফেনাল ইয়াম, যেন আজকে দাফন করা হয়েছে, অথচ চোদ্দশো বছর আগের দাফন করা। যদি মাটির শক্তি নিজস্ব হতো তাদেরকে হজম কেন করল না? বোঝা গেছে শক্তি আমার আল্লাহর দেয়া, অনুমতি দিলে হজম করে, না দিলে রক্ষা করে। অতএব মাটির উপাস্য নয়, মাটির উপাসনায় কল্যাণ নেই, অকল্যাণ। কল্যাণ তো মাটির সৃষ্টিকর্তার এবাদতে। তাই মুয়াজ্জিন বলে আসো তার এবাদতের লক্ষ্যে নামাজের দিকে, হাইয়া আলাস সালাহ, এর মধ্যে কল্যাণ নিহিত, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। দুই নম্বর আমাদের মধ্যে আছে পানি। পানি আকারে মাটি থেকে আরো বড়, শক্তিও আরো বেশি। পানি ধাক্কা মেরে মাটিকে চুরমার করে ফেলে। পদ্মা, মেঘনা, যমুনা কত মাটি ভাঙতেছে। পানির এই বড়ত্ব শক্তি দেখে ওই সম্প্রদায় এখানেও ধোকা খেয়ে গেছে। পানির পূজা পাঠ আরম্ভ করে দিয়েছে, গঙ্গা দেবীর পূজা, নাঙ্গলবন্দের স্নান। মুয়াজ্জিন দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে জানায় দেয়, পানি কিসের বড়, কিসের মহান? মহান তো পানির সৃষ্টিকর্তা, মহান তিনি, আল্লাহু আকবার। অতএব উপাসনা পানির হবে না, উপাসনা হবে পানির সৃষ্টিকর্তা। আমি নিজ চোখে দেখেছি একজন হিন্দু মহিলা পানি নেওয়ার জন্য হাঁটু পানিতে নেমে কলসি চাপে চেপে ধরেছে, পানি কলসিতে ঢুকতেছে। এই অবস্থায় মহিলা প্রস্রাবও করতেছে। ভাবলাম বোধহয় ব্রেন নষ্ট অথবা প্রস্রাবের ব্যাগ এত বেশি ছিল দূর রাখতে পারেনি। এর মধ্যে এক হিন্দু ভদ্রলোক, শিক্ষিত, মাস্টার্স ডিগ্রিধারী, কোন এক ব্যাপারে আমার কাছে আসলে আমি তার সামনে কথাটি তুলে ধরি। তিনি বললেন, না হুজুর, ব্রেনও নষ্ট নয়, প্রস্রাবের ব্যাগও বেশি ছিল না। তাহলে এ কাজ কেন করল? এটা আমাদের ধর্মীয় ব্যাপার। ধর্মীয় ব্যাপার? কই জি, কিভাবে? আমাদেরকে তো পানির ব্যবস্থা করেন গঙ্গা দেবী, তো আজীবন তিনি পানি আমাদেরকে দিয়ে যাবেন, আমরা তাকে কিছু দিব না?
তা আমরা পানি আনতে গেলে একটু পানি তাকেও দিয়ে আসি। বললাম তিনি তো দিলেন স্বচ্ছ পানি, তার বিনিময়ে তার মুখে প্রস্রাব করে চলে আসলেন। তো এদের ধারণা গঙ্গা দেবীর পূজা করতে হবে, পানির পূজা। যদি পানির শক্তি নিজস্ব হতো, পানির বৈশিষ্ট্য পানির উপরে আমরা গেলে ডুবিয়ে দেয়। যদি শক্তি নিজস্ব হইতো আমার আল্লাহ দেয়া না হতো। এমন বহু ঘটনা আছে, আল্লাহর মনোনীত কিছু বান্দা পানির উপর দিয়ে হেঁটে চলে যান, পানি তাদেরকে ডুবায় না। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, একদিন রাবেয়া বসরিয়া দজলা নদীর কূলে গিয়ে দেখেন হযরত হাসান বসরি রাহেমাহুল্লাহ পানির উপরে জানামাজ বিছিয়ে নামাজ পড়তেছেন, ডুবতেছেন না। আমাদের কুমিল্লার গৌরব কুতবে ওয়াক্ত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি উজানির প্রথম পীর, তার জীবনীতে আছে, খাদেম দেখতেছেন গভীর রাত, জায়নামাজ কাঁধে নিয়ে পুকুরের ঘাটে গিয়ে পানির উপরে হাঁটতে হাঁটতে পুকুরের মধ্যখানে গিয়ে জানামাজ বিছিয়ে নামাজের নিয়ত বেঁধেছেন, তাহাজ্জুদ পড়তেছেন, ডুবতেছেন না। পানির শক্তি নিজস্ব হলে তাদেরকে ডুবায় না কেন? বোঝা গেছে শক্তি নিজের সময় আমার আল্লাহর দেয়া। এখানে একটি প্রাসঙ্গিক কথা, পানির উপরে গিয়ে কেন নামাজ পড়বেন, স্থলে পড়লে অসুবিধে কি? এর কারণ দুইটি। একটি কারণ হলো পানি হলো নরম, নরমের কাছে গেলে কলব নরম হয়। আগের যুগে একজন মানুষ মারা গেলে পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসত। এখন চোখের সামনে কত মানুষ মারা যাচ্ছে অনুভূতিতেও আসে না। কারণ আগের যুগে মানুষ কাঁচা ঘরে থাকতো, নরম ঘরে, কলব থাকতো নরম। এখন পাকা ঘরে থাকে, শক্ত ঘরে, এতে অন্তর শক্ত হয়ে গেছে। তো পানি যেহেতু নরম, পানির কাছে গিয়ে কিছু সময় কাটাইলে অন্তর নরম হয়, নরমের প্রভাব পড়ে। আমার আল্লাহও নরম, নরমের সাথে নরমের সম্পর্ক, তাই নরম কলবে সহজে আমার আল্লাহ দন্না দেন। জিনসে হামর জিনসে হারা তালকান্ত, জিনসে হামর জিনসে হারা যা জবান, কুনাদ হার জিনসে বা হাম জিনসে পরবাজ, কবুতর বা কবুতর বাজে বাবাজ। নরমের সাথে নরমের সম্পর্ক, কেমন নরম আমার আল্লাহ। আল্লাহর এক বুজুর্গ বলতেছেন, আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, সদ শুকর কে হাসতে মমিয়ানে দো কারিমি। আল্লাহ তুমি এক মেহেরবান খোদা, তোমার হাবিব আর এক মেহেরবান নবী। দুই মেহেরবানের মধ্যখানে আমি গুনাহগার, আমি আশাবাদী, ফেলে দিবে না। নিষ্ঠুররা দুয়ার থেকে তাড়াইয়ে দেয়, মেহেরবানেরা বুকে জড়িয়ে ধরে। তো মুয়াজ্জিন দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে জানায় দেয়, মহান তিনি, পানি নয়, উপাসনা পানির হবে না, পানির সৃষ্টিকর্তার হবে। তিন নম্বর আমাদের মধ্যে আছে বাতাস। বাতাস আকারে আরো বড়, শক্তিও আরো বেশি। কোটি কোটি টন পানি বাতাস ধাক্কা দিয়ে দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু নিয়ে যায়। ডক্টর ইকবাল মরহুমের ভাষায়, কোন লাতা খিঁচ কর দক্ষিণ সে বাদে সাজগার, कौन लाता खींच कर दक्षिण से बादे साजगार, ये जमी किसकी है और किसका है नूरे आफताब। পানিগুলো যদি বলে, ও বাতাস, তোর ধাক্কায় আমি আর উত্তর দিকে যাব না, আমি দক্ষিণ দিকে যাব, পারবে টিকতে? পারবে না। বাতাসের শক্তি আরো বেশি, আকারও আরো বড়। মুয়াজ্জিন তৃতীয়বার আল্লাহু আকবার বলে জানায় দেয়, বাতাস কিসের বড়, কিসের মহান? মহান তো বাতাসের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। বাতাসের শক্তিও নিজস্ব নয়, তার দেয়া। যদি নিজস্ব হতো, হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, যমুনা নদীর তীরে এক আল্লাহর ওলি নদীর কূলে একটি ঝুপড়িতে বসবাস করতেন। নাম ছিল শাহ দৌলা। উনি আর ওনার স্ত্রী। একদিন প্রবল বেগে বাতাস আরম্ভ হয়, তুফান শুরু হয়, ঝুপড়ি নড়বড় করতেছে, এখনই পড়ে যাবে। স্ত্রী বলছেন, আরে মাথা গোজার ঠাঁই তো একটি ঝুপড়ি পড়ে যাচ্ছে, আপনি স্থির ঘরে বসে আছেন, তো কি করব? বাঁশ বস নিয়ে একটু ঠেকা ঠুকা দেন। স্ত্রী যন্ত্রণায় বাঁশ নিয়ে বেরিয়ে যেদিক থেকে বাতাস ঠেলতেছে ওদিক থেকে বাঁশ লাগাইয়ে উনিও ঠেলতেছেন, বাতাসও ঠেলে উনিও ঠেলে। এই দৃশ্য দেখে স্ত্রী বলছেন, আরে আপনার বুঝ বুদ্ধি কোথায় বিদায় নিয়ে গেছে? বাতাসও ঠেলে আপনিও ঠেলেন, আধা ঘন্টা পরে যদি ঝুপড়ি পড়তো, এখন তো আধা ঘন্টা আগেই পড়বে, তাহলে কি করব? উল্টা দিক থেকে না বাঁশ লাগাইয়ে ঠেলবেন। হযরত শাহদৌলা জবাব দিলেন, হ, আমি আমার আল্লাহর সাথে হাত ধরবো, আমার আল্লাহ যেদিকে শাহদৌলা সেদিকে। বাতাসও ঠেলে উনিও ঠেলে। আশেপাশের ঘরবাড়ি মেসমার হয়ে গেছে, শাহদৌলার নড়বড়ে ঝুপড়ির কিছুই হইল না।
বোঝা গেছে বাতাসের শক্তি নিজস্ব নয়, আমার আল্লাহ। অনুমতি দিলে বাতাস শক্তি দেখাইতে পারে, না দিলে বাতাসের বাপের ক্ষমতা নেই, কিছু করতে পারে। চার নম্বর, আমাদের মধ্যে আছে আগুন, আকারে আরো বড়, অনেক উপর দিয়ে কোররায়ে নার, শক্তিও বেশি। এই আগুনে মাটিকে জ্বালিয়ে পাথরের মতো শক্ত ইট বানিয়ে ফেলে, আগুনে পানিকে শুকিয়ে ফেলে। আগুন জ্বালাই দিলে তার ভিতরে বাতাস ঢুকতে পারে না, আগুনের ভিতরে অক্সিজেন ঢোকে না। এই শক্তি দেখে আরেক সম্প্রদায় ধোকা খেয়ে গেছে, ইরানের অগ্নিপূজক। মুয়াজ্জিন চতুর্থবার আল্লাহু আকবার বলে জানায় দেয়, আগুন কিসের বড় কিসের মহান, মহান তো আমার আল্লাহ, আগুনের সৃষ্টিকর্তা। অতএব পূজা পাঠ আগুনের হবে না, ইবাদত হবে আগুনের সৃষ্টিকর্তা। যদি আগুনের শক্তি নিজস্ব হতো। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তারিখে মাশায়েখে চিশতি লিখেছেন, হযরত খাজা মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহির পীর খাজা ওসমান হারুনি রাহিমাহুল্লাহ সফর অবস্থায় এক জায়গায় দেখতেছেন কিছু লোকজন আগুন জ্বালাইয়ে আগুনের পূজা করতেছে, কেউ তোয়াফ করে, কেউ সেজদা করে। বুঝাইলেন, বাবারা, আগুন উপাস্য নয়, উপাস্য আগুনের সৃষ্টিকর্তা। এরা বলছে আমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী আগুনের পূজা করে আসতেছে, আপনার কথা ছেড়ে দিব? ক তাহলে বুঝতেছি অনেক বছর থেকে আগুনের পূজা চলতেছে। ক হ, হাজার হাজার বছর থেকে। তাহলে এতদিনে তো আগুন তোমাদের উপর সদয় হয়ে যাওয়ার কথা। একটি আঙ্গুল আগুনের ভিতরে ঢুকিয়ে দাও, দেখো আরাম লাগে না গরম লাগে। যদি দেখো আরাম লাগে তো পূজা করো, বাধা দিব না, আগুন সদয় হয়ে গেছে, পূজা কাজে লেগেছে। আর যদি দেখো গরম লাগে, জ্বলে যাচ্ছে, তো সব পূজা জ্বলে গেল, কি লাভ হইল পূজা করে? এরা বলছে তাহলে তুমি যে বলছো তুমি আগুনের সৃষ্টিকর্তার পূজা করো, তুমি আগুন দাও দেখি তোমার সৃষ্টিকর্তা তোমাকে রক্ষা করে কিনা। উনি বলেন আমি আঙ্গুল দিব না নিজেই ঢুকে পড়ব। এ কথা বলে সকলের সামনে নিজে ঢুকে পড়লেন আগুনের ভিতরে। আগের যুগের পয়গাম্বরদেরকে আল্লাহ পাক যে সমস্ত মুজিজা দান করেছেন, আমাদের যুগের নবীর উম্মতকে আল্লাহ পাক ওই সমস্ত মুজিজা কারামত হিসাবে দান করেছেন। খাজা ওসমান হারুনি কিছু সময় আগুনের ভিতরে ঘুরে ফিরে বেরিয়ে আসলেন, একটি পশম জ্বলল না।
মুজিজা ইব্রাহিমই তিনি দেখাই দিলেন। যদি আগুনের জ্বালানো শক্তি নিজস্ব হইত, তার পশম কেন জ্বালাইল? বোঝা গেছে শক্তি নিজস্ব নয়, আমার আল্লাহর দেয়া। তাই উপাস্য আগুন নয়, আগুনের সৃষ্টিকর্তা। তার উপাসনার লক্ষ্যে আসো মসজিদের নামাজের দিকে, হাইয়া আলাস সালাহ। আগুনের পূজায় কোনো কল্যাণ নেই, কল্যাণ সৃষ্টিকর্তার ইবাদতে। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে একটি ঘটনা আছে, মুসলিম শরীফের বিস্তারিত আলোচনা। এক মুশরিক বাদশাহ বহু অর্থ ব্যয়ে শাহী ঠাট বাটে বিশাল একটি মূর্তি নির্মাণ করে। এরপর সারা দেশে ডোল পিটায়, অমুক তারিখের ভিতরে ভিতরে আমার শাহী মূর্তিকে সকলে এসে সেজদা দিতে হবে। যে অস্বীকার করবে, পাশে অগ্নিকুণ্ডলী নির্মাণ করে রেখেছে, তাকে আগুনে নিক্ষেপ করা হবে। ঝাঁকে ঝাঁকে কাফের, মুশরিক, মোরতাদ, নাস্তিকেরা আসে, সেজদা দেয়, উল্লাস করে। কোনো মুসলমান আসতেছে না। যেদিন লাস্ট ডেট, শেষ তারিখ, বাধ্যতামূলক আসতে হবে। সর্বপ্রথম একজন মহিলা একটি দুধের শিশু কোলে নিয়ে উপস্থিত হলেন। মুশরিক বাদশাহ হুকুম দিয়ে দিলেন, তাড়াতাড়ি আমার শাহী মূর্তিকে সেজদা দাও, না হয় আগুনে নিক্ষেপ করা হবে। নারীরা সৃষ্টিগতভাবে হয় ভীতু, ভয় পায় বেশি, কিন্তু তৌহিদ যদি অন্তরে থাকে, ঈমান যদি কলবে থাকে, এর থেকে বড় বাহাদুর দুনিয়াতে আর কেউ নেই, চাই সে নারী হোক, চাই সে পুরুষ হোক। করাচিতে একবার ইংরেজ খেদাও আন্দোলন মহাসমাবেশ ডাকা হয়েছিল, নয় লক্ষ লোকের সমাগম ছিল সেই সমাবেশ। ইংরেজদের পক্ষ থেকে হুকুম আসলো, আজ এই সমাবেশের যে সভাপতির নাম ঘোষণা করবে এবং যার নাম ঘোষণা করা হবে উভয়জনকে তৎক্ষণাৎ গুলি করা হবে। মঞ্চে মুসলমান নেতারাও আছেন, হিন্দু নেতা নেত্রীরাও আছেন। কে ঘোষণা করে মরবে, কার নাম ঘোষণা করে মারবে, একজন আরেকজনের চেহারার দিকে তাকায়। এর মধ্যে আমার দাদা উস্তাদ শাইখুল আরব আল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রাহেমাহুল্লাহ মাইক নিয়ে দাঁড়াইলেন। প্রথমে একটি শের পড়লেন, লিয়ে ফেরতি হায় বুলবুল চোচমে গুল, শহীদ নাজকে তুরবত কাহা হ্যায়, শহীদ নাজকে তুরবত কাহা হ্যায়। ও ইংরেজ বেনিয়ারা, মৌতের ভয় দেখাও, তোমরা মদ পান করাকে যে পরিমাণ ভালোবাসো, আমরা মৃত্যু সুরা পান করাকে থেকে কোটি কোটি গুণ বেশি ভালোবাসি।
আমাদের শান হলো সর কাটা সকতে হ্যাঁ লেকিন সর ঝুকা সকতে নেহি। আমাদের শির উচ্ছেদ হতে পারে, নত হয় না, নত হয় মাত্র একজনের সামনে। এরপর বিচক্ষণতার পরিচয় দিলেন, ঘোষণা দিলেন আজ কি সদারত হোসেন আহমদ খুদ করেগা। আজকের সভাপতিত্বের দায়িত্ব হোসেন আহমদ নিজেই পালন করবে, নিজের নামে নিজে ঘোষণা। মরলে আমি একা মরব, আরেকজনের নাম বলে দুজন মরব কেন? এখন গুলি আসতেছে না। ইংরেজদের পক্ষ থেকে ওয়ারলেস আসলো, খবরদার, এই মুহূর্তে হোসেন আহমদকে গুলি করা যাবে না। যদি আমরা আরো দশ বছর ভারতবর্ষে ক্ষমতায় থাকতে পারি, আজ হোসেন আহমদকে গুলি করলে দশ বছর আগেই আমাদেরকে ক্ষমতা ছেড়ে পালাইতে হবে। এ সাহস কিসের? তৌহিদ কি আমানত সিনো মে হ্যায় হামারা, তৌহিদ কি আমানত হামারা, আসান নেহি মিটানা নাম নিশা হামারা। এত সহজ না আমাদেরকে মিটিয়ে দিবে। মহিলা সৃষ্টিগতভাবে ভীতু। মুশরিক বাদশার হুকুম পেয়ে জবাব দিতেছে, পেশে বুতহা সজদা করদন নাই হালাল, যাকে হুকমে আ খোদায়ে জুল জালাল। মূর্তির সামনে মাথা নত করা, মূর্তিকে সিজদা করা বৈধ নয়, আমার আল্লাহর বিধান। আগুনে নিক্ষেপ করো আর যাই করো, এই কাজ করা যাবে না। বাচ্চার সাথে তর্ক চলছে, এর মধ্যে এক পাষণ্ড হৃদয় তার কোল থেকে দুধের শিশুকে টান দিয়ে আগুনে নিক্ষেপ করে। তাদের ধারণা সন্তানের দুরবস্থা দেখে মহিলা তাড়াতাড়ি মূর্তিকে সেজদা দিয়ে দিবে, কিন্তু দুধের শিশু আগুনে পড়ার পর আমার আল্লাহর কুদরত প্রকাশ হয়। দুধের শিশুর জবান খুলে যায়, মাকে দুই হাতে ডাকা আরম্ভ করে, আন্দরা মাদার কে মান ইজা খোশাম, গরচে দর সুরত মিয়ানে আতশাম, আন্দরা আসরার ইব্রাহিম বি কোদরাতিশ ইয়াফতে ওয়ারদ ইয়াসমি। ও মা, খবরদার খবরদার, মূর্তিকে সেজদা দিয়ে কপাল নাপাক করবে না, ঈমান হারা হবে না। মা স্বইচ্ছা আগুনে ঝাঁপ দিয়ে একটু পরীক্ষা করো, আগুন কিভাবে ফুল বাগানে পরিণত হয়। মা যদিও দেখতে দেখা যায় আমি আগুনের ভিতরে, বাস্তবে এটা আগুন নয়, বাস্তবে ফুল বাগান। সারা জীবন শুনে এসেছ আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে কমবখত নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল, আগুন তার জন্য পরিণত হয়েছিল ফুল বাগানে। মা শোনার আর প্রয়োজন নেই, স্বইচ্ছা আগুনে ঝাঁপ দাও, পরীক্ষা করো আগুন কিভাবে ফুল বাগানে পরিণত হয়। আন্দরা আসরার ইব্রাহিম বি কোদরাতে সে ইয়াফতে ওয়ারদ ইয়াসমি। দুধের শিশু ডাকে মা স্বইচ্ছা ঝাঁপ দেয়।
সারাদিন যত মুসলমান তৌহিদের পতাকাধারী আসে, মা আর শিশু বজন ডাকে, খবরদার খবরদার, মূর্তির সামনে মাথা নত করে ঈমান হারা হবে না, কপাল নাপাক করবে না। আগুনে ঝাঁপ দেওয়ার পরীক্ষা করো, আগুন কিভাবে ফুল বাগানে পরিণত হয়। মা আর শিশুর ডাকে অসংখ্য মুসলমান স্বইচ্ছে আগুনে ঝাঁপ দেয়, অগ্নিকুণ্ডলী পরিপূর্ণ, ভিতরে আর জায়গা নেই। মুসলমান ভিড় করতেছে, ভিতরে ঢুকবে। মোশেক বাদশাহ এই দৃশ্য দেখে হতবাক, আগুনকে সম্বোধন করে বলছে, ও আগুন, কোথায় গেছে তোর সে ক্রিয়া, তোর জ্বালানো শক্তি? যেখানে সেখানে লাগিয়ে দিলে জ্বালিয়ে পুড়িয়ে বর্ষ বানাইয়ে দিতি। অসংখ্য মুসলমান তোর ভিতরে একটি পশম পর্যন্ত কেন জ্বালাস না? আমার আল্লাহর কুদরত প্রকাশ হয়, আগুনের জবান খুলে যায়, আগুন জবাব দেয়, গোফতে আতিশ মানহু মা নাম আতেশাম, আন্দরাতো তাব বেনি তাবসাম, আন্দরাতো তাব বেনি তাবসাম। ও মোশেক বাদশাহ, জ্বালাইতে পারি কি পারি না পরীক্ষা যদি করতে হয়, তুই আর তোর পুলিশ বাহিনী নিয়ে আমার ভিতরে একটু আয় দেখাইয়ে দে। বুঝে গেছে আগুনের শক্তি নিজস্ব নয়, আমার আল্লাহ অনুমতি দিলে জ্বালায়, না দিলে রক্ষা করে, ফুল বাগানে পরিণত হয়। তাই মুয়াজ্জিন চতুর্থবার আল্লাহু আকবার বলে জানায় দেয়, আগুন কিসের শক্তিধর, আগুন কিসের বড়, আগুন কিসের মহান। মহান তো আগুনের সৃষ্টিকর্তা, আগুনের শক্তি তার দেয়া, অতএব আগুন উপাস্য নয়, উপাস্য আগুনের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। আসো তার উপাসনার লক্ষ্যে মসজিদে নামাজের দিকে হাইয়া আলাস সালাহ, এর মধ্যে কল্যাণ নিহিত, আসো কল্যাণের দিকে হাইয়া আলাল ফালাহ। এই আজান শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই তৌহিদের দাওয়াত, মুসলমানের সবচেয়ে বড় শক্তি। এই শক্তিটাই মুসলমানের কচিকাঁচা শিশুদের কলবে ঢুকায় দেয়া হয় এই কওমি মাদ্রাসাগুলোর মাধ্যমে। নুরানি বিভাগে ভর্তি হয়, প্রথমে তাকে শেখায় কালেমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানদের বিরুদ্ধে সকলেই একজোট। তো সাড়ে পাঁচশো মানুষের মোকাবেলায় মাত্র দুইশো কোটি, সাড়ে পাঁচশো কোটি মানুষের মোকাবেলায় মাত্র দুইশো কোটি মানুষ এক ফুঁকে তো উড়ে যাওয়ার কথা। কিন্তু বড় প্রতাপের সাথে মুসলমান বিশ্বে টিকে আছে, বরকত কিসের? ডক্টর ইকবাল মরহুম বলেছেন, তৌহিদ কি আমানত সিনো মে হয় হামারা, तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नाम निशा हमारा। चीन अरब हमारा, हिंदोस्तां हमारा, मुस्लिम है हम वतन सारा जहां हमारा, मुस्लिम है हम वतन सारा जहां हमारा। তৌহিদের মতো মহাদৌলত আমাদের সিনায় আমানত আছে, অতএব আমাদেরকে মেটানো এত সহজ হবে না। চাই সিলেবাস পরিবর্তন করুক, চাই আরও কিছু করুক। ইংরেজরা যখন ভারতবর্ষ দখল করেছিল, তারা দেখে তাদের বিরুদ্ধে জায়গা জায়গায় আন্দোলন হয়। জরিপ করেছে আন্দোলন কারা করে, আন্দোলন করে মুসলমান। শক্তি কোত্থেকে পায়? এদের মূল চালিকা শক্তি তৌহিদ, পিছনে আছে কোরআন। সিদ্ধান্ত নিল এ কোরআন যদি মিটিয়ে দিতে পারে, মিটিয়ে দেয়া যায়, মুসলমানের শক্তি মিটে যাবে। এই লক্ষ্যে তারা পুরা ভারতবর্ষে কোরআনে কারিমের কপি সংগ্রহ আরম্ভ করে। তিন লক্ষ কোরআনে কারিমকে আগুনে জ্বালাইয়েছে। হযরত কাজী সানাউল্লাহ পানিপতি রাহেমাহুল্লাহ খাদেম পাঠাইলেন বাজারে এক কপি কোরআনে কারিম নিয়ে আসার জন্য। খাদেম এসে দেখে কোনো লাইব্রেরিতে কোনো কোরআন শরীফের কপি নেই। নেই কেন? খ্রিস্টানেরা সব খরিদ করে নিয়ে গেছে। কাজী সানাউল্লাহ পানিপতি রাহেমহুল্লাহ ওই এলাকার খ্রিস্টান লিডারকে সংবাদ দিলেন। যেহেতু তিনি ছিলেন খুব প্রভাবশালী, খ্রিস্টান লিডার আসতে বাধ্য হয়। জিজ্ঞেস করলেন, তোমরা খ্রিস্টান ইঞ্জিল পড়বে, কোরআন কেন খরিদ করে নিয়ে যাচ্ছ? লিডার জবাব দেয়, বাস্তবতার লুকিয়ে রেখে লাভ কি? আমাদের সিদ্ধান্ত হয়েছে ভারতবর্ষে কোরআনের কোনো কপি রাখা হবে না। যেখানে কোরআনের কপি পাওয়া যাবে সংগ্রহ করে হয় আগুনে জ্বালিয়ে ফেলবো অথবা সাগরে নিক্ষেপ করব। এ কথা শোনার পর কাজী সানাউল্লাহ পানিপতি রাহেমহুল্লাহ বললেন, আমাদের এক পানিপথ এলাকায় শুধু প্রাপ্তবয়স্ক নারী পুরুষের সংখ্যা চল্লিশ হাজার, এই চল্লিশ হাজার নারী পুরুষ সকলেই হাফেজে কোরআন, একজনও বাদ নেই। অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে এর বাইরে আরও আছে। তিনি নিজেও কোরআনে কারিম হেফজ করেছিলেন মাত্র সাত বছর বয়সে। তো তিনি বললেন, কাগজে ছাপা কোরআন আগুনে জ্বালাবে, সাগরে নিক্ষেপ করবে, আমাদের অন্তরে যে কোরআন অঙ্কিত আছে এটা কি করবে? এটার বৈশিষ্ট্য হলো চেরাগে রাকে ইজাদ বরফে রোজাদ, হারা কাস তফ জানাদ রে শাস বসোজাদ, হারা কাস তফ জানাদ রে শাস বসোজাদ। যে চেরাগ স্বয়ং আমার আল্লাহ জ্বালাইছেন, নিবানোর ক্ষমতা কার? যে নিবানোর জন্য ফুঁক দিবে, আগুন তার দাড়িতে ধরবে, সে নিববে, কোরআনে কিছু হবে না। আজ কোথায় সে ইংরেজ বেনিয়ার গোষ্ঠী? ক্ষমতা ছেড়ে পালাইতে বাধ্য হয়েছে। তখন পুরা ভারতবর্ষে যে পরিমাণ কোরআনের কপি পাওয়া যেত, এখন আশা করি আমাদের এক ডিস্ট্রিক্টের থেকে বেশি পাওয়া যাবে। পুরা ভারতবর্ষে যে পরিমাণ আলেম পাওয়া যেত, এক ডিস্ট্রিক্টের থেকে বেশি পাওয়া যাবে। নিবাইতে চেয়েছিল, আল্লাহ পাক আরো জ্বালাই দিয়েছেন। এটা তৌহিদের বরকত। তৌহিদ কি আমানত সিনো মে হয় হামারা, তৌহিদ কি আমানত সিনো মে হয় হামারা, আসান नहीं মিটানা নাম নিশা হামারা। তাই ইসলামের সবচেয়ে বেশি দাওয়াত দেওয়া হয় তৌহিদের, একত্ববাদের। দুনিয়ার লক্ষ লক্ষ মসজিদে দৈনিক পাঁচবার তৌহিদের দাওয়াত দেওয়া হয়, যাকে আমরা আজান বলে থাকি। আজানের পর দুরূদ শরীফ পড়ে যে দোয়া পড়তে হয়, এই দোয়ার প্রথম বাক্য আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ। আজানকে দাওয়াতে তাম্মা তথা পরিপূর্ণ দাওয়াত বলে আখ্যায়িত করা হয়েছে। কেন পরিপূর্ণ দাওয়াত? আজানের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই তৌহিদের দাওয়াত। আজানের শুরুতে মুয়াজ্জিন আল্লাহু আকবার এই বাক্যটি চারবার বলে। একবার বললে তো চলতো, চারবার বলে কেন? এর রহস্য হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৌলিকভাবে চারটি উপাদান দিয়ে সৃষ্টি করেছেন। এই চারটি উপাদান যথাক্রমে মাটি, পানি, বাতাস ও আগুন। এই চার উপাদান আমাদের ভিতরে আছে, বাইরেও আছে।
বাইরে বড় আকারে বড় শক্তি নিয়ে আছে। মাটি আমাদের মধ্যে আছে, বাইরেও আছে। বাইরে মাটির বিশাল চাকা, প্রায় বিশ কোটি বর্গ মাইল এই পৃথিবীর আয়তন। শক্তি কি পরিমাণ? যে আদম সন্তান অসাধ্যকে সাধ্য করে এমন কোটি কোটি আদম সন্তানকে মাটি হজম করে মাটি বানাই ফেলেছে। কি পরিমাণ শক্তি চিন্তা করুন। মাটির এই বড়ত্ব দেখে এবং শক্তি দেখে একটি সম্প্রদায় ধোকা খেয়ে গেছে। এরা বড় কিছু দেখলে, শক্তিধর কিছু পাইলে পূজা পাঠ আরম্ভ করে দেয়। এমনকি বড় একটি বটগাছ পেলেও পূজা শুরু করে। তাই তারা মাটির মূর্তি বানাইয়ে মূর্তির পূজা আরম্ভ। মাটি বড় শক্তিধর। মুয়াজ্জিন প্রথমবার আল্লাহু আকবর বলে জানায় দেয়, মাটি কিসের বড়, কিসের মহান, মহান তো মাটির সৃষ্টিকর্তা, আল্লাহু আকবর। মাটির এই শক্তি নিজস্ব নয়, মাটির শক্তি আমার আল্লাহর দেয়া। যদি নিজস্ব হতো, যেভাবে মাটি অসংখ্য মানুষকে হজম করে মাটি বানিয়ে ফেলেছে, এভাবে অসংখ্য মানুষ এখনো মাটির নিচে আছে, মাটি এদেরকে হজম করতে পারেনি।